হ্যালো বন্ধুরা, All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে আলোচনা করা হবে যা আমাদের সকলের জানা জরুরি। তো চলুন সেই ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো convules cr, যা সাধারণত তিনশো এমজির একটি ট্যাবলেট জাতীয় ঔষধ। বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই convules cr তিনশো এমজি ট্যাবলেটটি সরবরাহ করে। এখন আসুন যে এই ঔষধটি আসলে কি কি কাজ করে, তার আগে জেনে নেওয়া যাক এর জেনেরিক নাম কি। এই ঔষধের জেনেরিক নাম হলো sodium valproate, অর্থাৎ valproic acid. এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে তা হলো, যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে মৃগী রোগী বা মৃগী রোগে আক্রান্ত, অর্থাৎ হঠাৎ করেই শরীরে অত্যন্ত খিঁচুনি ওঠে, সাথে সাথে মাটিতে পড়ে যায় এবং মুখ দিয়ে মুখ দিয়ে সাদার মতো ফেনা বের হয় এবং হাত পা মানে এবং হাত পা গুটিয়ে আসে, এই ধরনের মারাত্মক মৃগী রোগ থেকে রক্ষা পেতে বা মৃগী রোগ নিয়ন্ত্রণ করতে এই convules cr তিনশো এমজি ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ কাজ করে। দুই নম্বর যে কাজটি করে তা হলো এলোমেলো ভাব মনে হওয়া এবং অতিরিক্ত কথা বলা বা পাগলের মতো ছটবট করা, অর্থাৎ যে সকল লোকজনেরা তাদের ব্রেনকে কন্ট্রোলে নিয়ে আসতে পারে না, সঠিক সময় ধরে ঘুমাতে পারে না, অতিরিক্ত বেশি কথা বলে এবং অতিরিক্ত মাথা ব্যথা করে, এই ধরনের যাদের মাথার সমস্যা রয়েছে বা মেন্টালি প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে এই convules cr তিনশো এমজি ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। তিন নম্বর যে কাজটি করে তা হলো অতিরিক্ত খিঁচুনি দূর করে। যে সকল লোকজনেরা হঠাৎ করেই মানে খিঁচুনি রোগে আক্রান্ত হয়, দেখা যাচ্ছে কোনো কাজকর্ম করতে করতে বা শুয়ে থাকার সময় শরীরে প্রচন্ড কাঁপুনি হয়, কথা বলতে পারে না, শরীর কাঁপতে থাকে এবং ঠান্ডা হয়ে আসে, এই ধরনের মারাত্মক খিঁচুনি রোগ থেকে মুক্তি পেতে বা খিঁচুনি রোগ নিয়ন্ত্রণ করতে এই convules cr তিনশো এমজি ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। এক কথায় বলা যায়, যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে মেন্টালি প্রবলেমে ভুগছেন, অতিরিক্ত মাথা ব্যথা হয়, মস্তিষ্ক কোনোভাবেই কন্ট্রোল নিয়ে আসতে পারছে না, খিঁচুনি ওঠে এবং মৃগী রোগে আক্রান্ত, তাদের ক্ষেত্রে এই convules cr তিনশো এমজি ট্যাবলেটটি একটি গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। এগুলোই হলো এই ঔষধের মূল কার্যকারিতা। এখন আসুন যে এর সেবন বিধি কি, অর্থাৎ এটি আপনারা কিভাবে সেবন করবেন তা সম্পর্কে জেনে রাখুন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য convules cr তিনশো এমজি একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুইবার খাবারের পর সেবন করতে হবে। তবে রোগের এবং রোগীর বয়সের উপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তারেরা এই ওষুধের ডোজ মেইনটেইন করে, ফলে এর ডোজ বাড়তে বা কমতে পারে। এটি হলো এই ঔষধের সেবন বিধি। যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি সেবন করতে হবে। আর যে সকল লোকজনের শরীরে এই sodium valproate বা valproic acid উপাদানের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ওষুধ থেকে বিরত থাকবেন। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে অতিরিক্ত ঘুম হতে পারে, শরীরে ঝিমুনি ভাব হতে পারে, শরীর দুর্বলতা হতে পারে, পাতলা পায়খানা ও বমি বমি ভাব হতে পারে। এগুলোই হলো এর পার্শ্ব প্রতিক্রিয়া। তো প্রতিটি convules cr তিনশো এমজি ট্যাবলেটের মূল্য মাত্র ছয় টাকা, দশটি ট্যাবলেটের মূল্য মাত্র ষাট টাকা। বাজারের যে কোনো ফার্মেসিতেই ভালো করে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।